আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমরা আরেকটা নতুন ভ্লগ ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, মা কিন্তু এখানে ফুলকো ফুলকো roti করে নিচ্ছে, আর রুটির সাথে খাওয়ার জন্য মা এখানে alu bhaji করে নিচ্ছেন। আর মা কিন্তু পরে ডিমের অমলেটও করে নিয়েছিল বন্ধুরা। আর বন্ধুরা, আজকে একটা মজাদার কথা বলি। মা তো আজকে ভুলেই গিয়েছিল যে আজকে 10টার সময় পড়াবে, যেহেতু আজকে শনিবার স্কুল ছুটি থাকে, তো মা ভাবছিল 12টার সময় কোচিংয়ে যেতে হবে। তো পরে তো মায়ের মনে পড়েছে, তারপর আমাকে মানে কীভাবে মনে পড়েছে জানো, সানিহা এসেছে। তারপর মায়ের সানিহাকে দেখে মনে পড়লো, ও মা আজকে তো 10টার সময় কোচিং। তো সানিহাকে বলে একটু দাঁড়াও বলে আমাকে ডাক দিল। তারপর আমাকে একটা roti খাইয়ে দিয়েছে কোনোভাবে। তো তারপর আমি রেডি হয়েছি, আর তারপর কিন্তু মা রেডি হতে পারেনি, তো এই জন্য কিন্তু আমরা এখন চলে যাচ্ছি বন্ধুরা। এই তো এখন কোচিংয়ে চলে যাব, যেহেতু বাংলা পরীক্ষা শুরু হয়ে যাবে, এই জন্য তাড়াতাড়ি করে আমরা চলে গেলাম। আর বন্ধুরা, এই তো দেখো মা কিন্তু এখানে সুন্দর করে আলু দিয়ে মানে macher dim দিয়ে একটা সুন্দর ভাজি করে নিচ্ছে। তো এই তো মা কিন্তু এটা রান্না করে নিল ভালো করে। এটা খেতে কিন্তু অনেক মজা লাগে, তোমরা এভাবে ট্রাই করতে পারো আলু দিয়ে। আর macher dim তো আমার খুবই ভালো লাগে, তো কম বেশি সবারই কিন্তু macher dim অনেক প্রিয়। আমার বাবাও এই রেসিপিটা খুব ভালোবাসে। আর বন্ধুরা দেখো, মা কিন্তু এখানে একটা জায়গায় রুই মাছ এবং আরেকটা জায়গায় pangas মাছ ভেজে নিচ্ছে, মানে তেলাপিয়া মাছ সরি বন্ধুরা, আর pangas মাছ। তো pangas মাছটা দেখো মা একটা লাল লাল ভুনা করেছে, আর এটা কিন্তু আমি খাবো, মা খাবে এবং ফুপি খাবে। তবে আসলে দিদা আর বাবা মানে pangas মাছ খেতে পারে না, ভালো লাগে না তাদের খেতে, তো এই জন্য কিন্তু মা আলাদা করে এইরকম তরকারি করে নিচ্ছে। আর এইদিকে দেখো বন্ধুরা, মা কিন্তু আলু পটল এগুলো দিয়ে সুন্দর করে চিকেন রান্না করে নিচ্ছে। তো ইনশাল্লাহ বন্ধুরা, এটা কিন্তু আমরা রাতে খেয়ে নেব। তো এই তো এভাবে পটল দিয়ে মা করে খেতে না অনেক ভালো লাগে এভাবে চিকেন। আর মা রান্না করতে করতে খালি চিন্তা করছিল আমি কখন আসবো, আমি কখন আসবো। আসলে মা যায়নি তো আমি গেছি, তো এই জন্য কিন্তু মায়ের খালি টেনশন হচ্ছিলো। তো তারপর কিন্তু বন্ধুরা আমি বাসায় চলে এসেছি। আর দেখো এখানে ice cream, আসলে কি ফুপির একজন বান্ধবী এসেছিলেন, তো তিনি কিন্তু আমাদের সবার জন্য ice cream নিয়ে এসেছিলেন। এটা হচ্ছে স্ট্রবেরি এবং মিল্ক ফ্লেভারের ice cream. তো ভালোই কিন্তু লাগছিল বন্ধুরা, অনেক মজার ছিল। আর আমার পরীক্ষা অনেক ভালো হয়েছে বন্ধুরা, মা তো অনেক খুশি হয়েছে। তারপর আমার বিজ্ঞান পরীক্ষা খাতা দেওয়া হয়েছে। তো মা তো ওটা দেখে আরও খুশি হয়ে গেছে। তো এই তো বন্ধুরা দেখো, আমি কিন্তু এখন ice cream খেয়ে নিচ্ছি, এতই ভালো লাগছিল ice cream খেতে। আমি মাকে বলছিলাম মা একটু খাও, তো মা বলল কি না না আমার জন্য আছে, আমি পরে খেয়ে নিব। তো ice cream খেতে যে এত ভালো লাগে বন্ধুরা। আর আমি বাসায় এসে কিন্তু সরাসরি ice cream খাইনি, আসলে আমি কিছুক্ষণ ঠান্ডা হয়েছি, তারপর হাত মুখ ধুয়েছি, মানে গাটার টেম্পারেচার একদম ঠিক হওয়ার পর, মানে নর্মাল হওয়ার পর আমি কিন্তু এখন ice cream খেয়ে নিচ্ছি। তো ice cream খাওয়ার পর না মুখ একদম গরম হয়ে যায়। তো তারপর বন্ধুরা আমি কিন্তু গোসল করে নিয়েছি আর নামাজ আদায় করে নিয়েছি। আর এখন বন্ধুরা আমি কিন্তু ফতুয়া পরে নিয়েছি। আর এখন কিন্তু আমি এই তো খুবই গরম লাগছিলো এই জন্য ফতুয়া পরেছি। আর মা কিন্তু অফ ক্যামেরায় কাঁঠালের বিচি ভর্তা করেছিল, এটা তো আমার দুর্দান্ত লাগে। আর বাবারও না এটা খুবই প্রিয়, বাবাও বলছিল অনেক মজা হয়েছে। আর বন্ধুরা মাছের ডিমটাও কিন্তু খেতে দুর্দান্ত ছিল। আর বন্ধুরা জানো তো আজকে না আমার ফুপি চলে গেছে, আসলে খাওয়া দাওয়া করে ফুপি রেস্ট নিয়ে চলে গেছে, আমি তো অবাক হয়ে গেছি। তো কি করার বন্ধুরা, তো ফুপিকে বিদায় দিয়ে দিলাম, ভালোই লাগছিল না একটু। তো ফুপি বললো ইনশাল্লাহ আবার সামনে আসবো সামনের সপ্তাহে। তো বন্ধুরা আমি কিন্তু মজা করে খাচ্ছি, আর সাথে কিন্তু আমার বাবাও খাচ্ছে। তো বাবার সাথে আমি গল্প করতে করতে খাচ্ছি, আর বাবারও নাকি অনেক মজা লাগছে খেতে। বাবার নাকি কাঁঠালের বিচি ভর্তা অনেক মজা লেগেছে। তো আমি তো একবার বলছিলাম এই বিচি ভর্তাটাই অনেক মজা, না না মাছের ডিমটাও অনেক মজা। তো পরে বলি না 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 এই pangas মাছের লাল লাল ভুনাটাই অনেক মজা। তো বন্ধুরা দেখো আমি কি মানে কোনটা ছেড়ে কোনটা খাবো আমি বুঝতেই পারছি না, এতই মজার মজার খাবার। আজকের এই রেসিপিটা অনেক মজা ছিল, খুবই টেস্টি। আজকের হিট রেসিপিটা হচ্ছে এই pangas মাছের লাল ভুনা। তো এটা কিন্তু আমি মজা করে খাই, আমার যে এত ভালো লাগে। তোমরা এভাবে লাল লাল ভুনা করতে পারো এই pangas মাছের, অনেক মজা লাগে খেতে। আর তারপরে বন্ধুরা আমি খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েছি। তারপরে আমি পড়াশোনা করেছিলাম। আসলে মা বলছিল তুমি একটু ইসলাম পড়াশোনা করো, সামনে তোমার ইসলাম পরীক্ষা নিতে পারে। তো আমি কিন্তু ইসলাম পড়াশোনা করে নিয়েছি। তারপর আমি বাইরে খেলাধুলা করতে গিয়েছিলাম। তো বন্ধুরা বাইরে কিন্তু অনেক ভালোই লাগছিল খেলাধুলা করতে। তারপরে বাসায় চলে এসেছি আর এখন কোরআন তেলাওয়াত করছি। আর বন্ধুরা চলো কিছু গল্প করি। আর আমি কিন্তু নামাজ আদায় করে নিয়েছি। আর বন্ধুরা আসলে কি আমার মানে কৃষ্ণা ভ্লগস থেকে আমার কৃষ্ণা খালামুনি, তার ছেলে আছে, তার নাম সিদ্ধার্থ। তার না কত বুদ্ধি জানো তো, কলমের শীষ নেই, মানে নষ্ট কলম, তো সেই কলমের ভিতরে শ্যাম্পু ঢুকিয়ে ফু দিয়ে বাবলস ফুলাচ্ছে। আমি তো দেখেই অবাক। আর মাও বলছে দেখো সিদ্ধার্থের কি বুদ্ধি, সিদ্ধার্থের না অনেক বুদ্ধি বন্ধুরা।
আর বন্ধুরা তো গল্প করতে করতে এই তো মা কিন্তু আমাকে আম দিয়ে দিচ্ছে। তো এই তো আমি কিন্তু আম খেয়ে নিচ্ছি। আম কিন্তু খেতে আমার খুব ভালো লাগে। আমরুপালি আম তো অনেক মজা বন্ধুরা, তো আমরুপালি খেয়ে নিলাম। আর বন্ধুরা সিদ্ধার্থের আরেকটা কথা বলি, সিদ্ধার্থের না আম অনেক প্রিয় বন্ধুরা। সিদ্ধার্থ নাকি ঘুমিয়ে ঘুমিয়ে আম খাচ্ছিল, সিদ্ধার্থর এতই ভালো লাগে। শুয়েছিল আর আমার কৃষ্ণা খালামণি খাইয়ে দিচ্ছিল। তো বন্ধুরা তোমরা কিন্তু আমার কৃষ্ণা খালামণির চ্যানেলে অবশ্যই যাবে আর সবসময় ফুল সাপোর্ট দেবে কৃষ্ণা খালামণিকে। কৃষ্ণা খালামণি অনেক ভালো, সেও সবাইকে সবসময় ফুল সাপোর্ট দেয়। তো এই তো আমি কিন্তু গল্প করতে করতে প্রায় আমার খাওয়া দাওয়া শেষ করে নিচ্ছি। তো এই তো এভাবে আম খেতে না আমার খুব ভালো লাগে, মা অনেকগুলো আম কেটে দিয়েছে। আর সিদ্ধার্থেরও তাই, তারও নাকি আম খেতে অনেক ভালো লাগে। তো এই তো আমগুলো আমি সব শেষ করে নিলাম, তারপর মাও খেয়ে নিয়েছেন। আর বাবা তো এত পাকা খেতে পারে না, বাবা একটা কাঁচা আম খেয়ে নিয়েছিল। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা আল্লাহ হাফেজ।